নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি কিন্তু খুব ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। এখন বাবা উত্তমেশ্বরের কাছ থেকে একটু সবজি নিয়ে নিই। তারপর আচ্ছা, এবার দেখতে পাচ্ছি চশমা পরে এসেছি। ফুলকপি কত করে দিচ্ছ? বাবা, কে নেবে ফুলকপি? না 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 না, তাহলে ঢ্যাঁড়স দাও। একশো টাকা ফুলকপি, মাগো। আড়াইশো। কাঁচা লঙ্কা দিও, একটা লাউ দিও। হ্যাঁ, ধনে পাতা কাঁচা লঙ্কা লাউ, ধনে পাতা কাঁচা লঙ্কা লাউ, একটা লাউ, মিষ্টি কুমড়ো একটা ফালি,
আর কি দিব?
লাউ একটা বললাম, কচি দেখে দাও,
লাউ সব রেডি আছে।
দেখে সব থেকে ছোটটা দেবে তাই না?
আপনার যেটা বলবেন আমি সেটাই দেবো।
আমি এখান থেকে দেখতে পাচ্ছি কোনটা ভালো।
এই দেখেন, এটা
ও হ্যাঁ, ওই যে ওই যে সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে, বাহাতে দাও। আর আর সকালবেলাতে উঠে খুব ভালো একটা দৃশ্য দেখেছি, মন অত্যন্ত অত্যন্ত আনন্দিত। মানে যে জিনিসে কোনো আশা থাকে না, হঠাৎ যদি সেটা হয়ে যায় তাহলে যেটা আনন্দিত হয় মন, সেরকমই একটা ব্যাপার। সেটা হচ্ছে আমি পদ্মের বীজগুলো থেকে বলছি চারা বেরোবে না, চারা বেরোবে না, মরা মরা, সেখান থেকে বেরিয়েছে। এই যে দুটো থেকে বেরিয়েছে, একটাতে তো বড় হয়ে গেছে, হ্যাঁ, আর একটাই বেরোচ্ছে, জলটা বদলে দিতে হবে। আর একটা হচ্ছিল যে মনটা খারাপ হচ্ছিল আজকে একটাও জবা ফোটেনি, একটাও ফোটেনি। তারপর দেখছি ও মা টুকি করেছে তো, এটা এমন একটা জায়গায় রয়েছে যে ভালো করে বোঝা যাচ্ছে না। সেই যে আমার সাদা জবা, খুব সামান্য জিনিস, কিন্তু আমার এতেই মন আনন্দিত হয়ে যায়। তো যাই হোক, আমাদের দাদা আসতে আজকে একটু দেরি করলেন, ভাই সুনীল দা, সেজন্য আমি বেরোতে আমার একটু দেরি হলো। আমি যাচ্ছি শিব মন্দিরে এবং আমার এক সাবস্ক্রাইবার বোন, তিনি আমার জন্য পদ্মের টিউবার রেখে দিয়েছেন, সেই টিউবারটাকে কালেক্ট করতে। আমি বলেছিলাম ওকে যে আমি শনিবার দিন যাবো, কিন্তু ওকে যে টাইমে দিয়েছিলাম সে টাইমে আমি মানে ওর সাথে মিট করবো, সে সময় আমি বাড়ি থেকেই বেরোতে পারলাম না, কারণ একের পর এক এক একটা করে জিনিস হয়ে যাচ্ছে। তবে খুব দ্রুত আমাকে বেরোতে হবে, কারণ আজকে সিসিটিভি লাগাতে লোক আসবে এবং আজকেই হয়তো গেটটাও লাগাতে লোক আসবে, সম্ভাবনা আছে। সুতরাং দ্রুত বেরোই, তাহলে বেরোলে তাড়াতাড়ি ফিরতে পারবো আর কি। মিনা মাসি আজকে এত দেরি করছে, আজকেই আমার তাড়াহুড়ো। ভগবান, আমি তোমাকে মেনুটা হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি। টুপুর, টুপুর মেনুটা হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, মিনা মাসি আসলে বলে দিও। ব্লগে একটা হাই বলে দাও। আমি বেরোচ্ছি, তুমি ঢুকছো, বলো হাই। বাবা, আপনি এবার একটা হাই করে দিন, বলুন হাই।
আজকের দিনটা আমার সারা জীবন স্মরণে থাকবে। অদ্ভুত একটা ইচ্ছা পূরণের দিন। এমন একটা সময় জলবাগানের ইচ্ছা হয়েছে, যেই সময়টায় শ্রাবণ মাস, এই সময়ে ফুল হয়। এরকম সময়ে যদি আমি গাছ লাগাতে যাই তাহলে আমার বীজই ভরসা। সেটা ভেবেই কিন্তু আমি বীজটা অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু টিউবার হলে অনেক দ্রুত জিনিসটা সাকসেস হয়, কিন্তু এই সময় টিউবার পাবো না সেটা এক প্রকার ভেবেই নিয়েছিলাম। কিন্তু প্রচণ্ড ইচ্ছা ছিল যে এই সময়টাতে আমি টিউবার দিয়েই লাগাবো এবং মা লক্ষ্মী পুজোর দিন খড়ের ফুল দিয়ে মা লক্ষ্মীর চরণে দেব। সেটা আদৌ যে হবে না সেটাই আমি ধরে নিয়েছিলাম, কিন্তু ভীষণ চেয়েছিলাম এবং যেটা মন মানুষ মন থেকে চায় সেটা কিন্তু হয়। আজকের দিনটা হচ্ছে সেটাই। একটু আগে মা মনসাকে নিয়ে যেতে দেখলাম, সম্ভবত সচিন সৌরভ অ্যাপার্টমেন্টে বড় করে একটা মনসা পুজো হবে, ব্যক্তিগত কারোর পুজোই হয়তোবা। আর আজকে শিলিগুড়ি জামগুড়ি হয়ে গিয়ে প্রত্যেকটা খানিক দূরে দূরেই আমাদেরকে দাঁড় করিয়ে করে দিচ্ছিল। একটু আগেতে আমাদের মনে হলো ভুঁ করে বেরিয়ে যেতে পারি ভেনাস মোড়ের জ্যামে, কিন্তু আমাদের গাড়িটা যেই মাত্র ওই জায়গাটায় এলো সেখানেই লাল বাতি জ্বলে গেল। তাছাড়াও যতগুলো জায়গায় দাঁড়ানো যায় ততগুলো জায়গাতেই দাঁড়িয়েছি। তারপরেতে এই জায়গাটা মাটিগাড়া হাটে, আমার তো গামলা নেই, আমি যে গামলা নেই না, গামলা আছে, কিন্তু যে কারণে আমি সকাল সকাল স্নান করে বেরিয়েছি সেটা হচ্ছে আমি মা লক্ষ্মীর পছন্দের ফুল আনতে যাচ্ছি, তো আমাদের দেশের জাতীয় ফুল, সুতরাং পুরনো গামলায় আমি প্রতিস্থাপন করব না। বাড়িতে অনেকগুলো গামলা থাকা সত্ত্বেও সেগুলো অলরেডি ব্যবহার হয়েছে বাথরুমেতে বা অন্য কোথাও, তো সেটা আমি করতে চাইছিলাম না। আর স্নান করে বেরোনোর কারণ আমাদের জাতীয় ফুল আনতে যাচ্ছি, তার টিউবার, সেটা একটা আলাদা সম্মান তো বটেই। আর আজকে আমার জল বাগানের সূত্রপাত হবে, সুতরাং স্নান করে পুজো করে তবে কিন্তু বেরোচ্ছি। মাটিগাড়া হাটে দাঁড়ালাম। আমার না ঘরেতে কয়েকটা ছোট ছোট টবও লাগবে, সেগুলো আজকে কেনার একেবারে মন মানসিকতা নেই। আর তাছাড়া আমি সোমাদিকে, ও কিন্তু আমার থেকে সিনিয়র, আমি গিয়ে বুঝলাম, আসলে ফেসবুকে তো অতটা বোঝা যায় না, সেই জন্যই বোন বোন বলছিলাম, অ্যাকচুয়ালি উনি দিদি। তো যাই হোক, সেখানে সোমাদিকে যে টাইমটা দিয়েছি সে টাইমটা পেরিয়ে যাচ্ছে, সেজন্য খুব একটা ঘুরে ঘুরে ছোট ছোট টবগুলো কেনা হলো না। আমি বুঝতে পারলাম এখানে গামলাটা ঠিকঠাক পাওয়া যাবে না, যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো অনেক বেশি বড় এবং প্রত্যেকটা নিচেতেই জল ড্রেনেজের জন্য ফুটো মতো করা রয়েছে, সাধারণত যেরকম টবে হয়ে থাকে সেটা দিয়ে আমার চলবে না।
আমার ওই প্লাস্টিকের দোকান থেকে গামলাই কিনতে হবে, সেই জন্য আমি ওখানে দ্রুত প্রস্থান করে গিয়ে এখন চলে এসেছি যে জায়গাতে আমাকে দাঁড়াতে বলেছিল সোমাদি, সেইখানটাতেই। সেটা হচ্ছে শিলিগুড়ি বিএড কলেজের সামনে। মাঝখানে আমার এক বন্ধুর ফোন এসেছিল, তার সাথে কথা বলতে গিয়ে আমরা কিন্তু এই জায়গাটা পেরিয়ে গেছি। সুনীল দা এই রাস্তাটা চেনে না, এর আগে কখনো আসেনি, কিন্তু আমি কিন্তু চিনি। আর এটা তো ইউনিভার্সিটি যখন পেরিয়ে গেছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি, তখন আমি বলছি যে সুনীলদা পেরিয়ে গেলেন তো, অনেকক্ষণ আগে পেরিয়ে গেছে। বলছি দিদি আপনি তো আগে আমাকে বলেননি। আসলে ফোনে কথা বলতে বলতে খেয়াল করিনি। তারপর আবার খানিকটা ঘুরে তারপর আমাকে এই জায়গায় আসতে হলো। তো ঠিক আছে, তারপর সেই দিদির হাজব্যান্ড জয়ন্তবাবু, তিনি আমাকে নিয়ে এলেন তাদের বাড়িতে, সেখান থেকে অল্প দূরত্ব। তারপর এসে সোজা চলে এসেছি ওপরে ছাদ দেখতে। সাত থেকে আটটা গামলাতে পদ্ম ফুল ফুটিয়েছে বিভিন্ন ভ্যারাইটির, হলুদ, লাল, গোলাপি। যেটা আমি নিয়ে যাচ্ছি সেটা গোলাপি। আমি গোলাপি মূলত প্রথমে চেয়েছিলাম। এরপর আমার জলবাগানেও নিশ্চয়ই এরকমভাবে সেজে উঠবে অনেক অনেকগুলো পদ্মের টবে। তাছাড়াও জবা ফুলও প্রচুর, এবং এই রঙটা যে আমার এত ভালো লাগছিল, হলুদ জবাটা আমার খুব ইচ্ছা, আমার বাড়িতে একটা ছিল জানেন তো, মিলিবাগে এমন জাঁকড়ে ধরলো, রাতারাতি গাছটা মরে গেল। তবে সব মিলিয়ে আজকে আমার এখানে এসে খুবই আনন্দ হচ্ছিল, খুব।
ওই যে সোমা, ওর কাছে এসেছি শিব মন্দিরেতে, এবং ওই আমাকে ওই যে টিউবার দিল দুটো খুবই রিজনেবল প্রাইসে। এটা বোধহয় বাজার প্রাইসের থেকে অনেক কমে। আর এই হচ্ছে দাদা নিয়ে এলেন আমাকে বাড়িতে। আমি তো বিএড কলেজের সামনে দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম ওখান থেকে নিয়ে চলে আসবো, নিয়ে এলেন, খুব ভালো লাগলো। তো ও কিন্তু টিউবার এতদিন করতো না, কিন্তু এখন যেহেতু ওর ছাদ বাগানে তোমরা দেখলেন এক্ষুনি প্রচুর টিয়ে এবং বিভিন্ন রঙের প্রচুর টিউবার হচ্ছে। তো টিউবার কিন্তু যদি আপনাদের লাগে শিলিগুড়ি শহরে, তাহলে কিন্তু ওর কাছে যোগাযোগ করতে পারেন, কি তাই তো?
হ্যাঁ, নমস্কার, আমি সোমা দাস, শিব মন্দিরে আমার বাড়ি। আপনারা যদি জলপদ্মের টিউবার নিতে চান, জলপদ্ম করার যদি ইচ্ছে থাকে, আমার আমার সাথে একটু যোগাযোগ করবেন ফেব্রুয়ারি মাসে। আমার ফেসবুক প্রোফাইল সোমা দাস নামেই আছে, সেখানে আমাকে ফলো করতে পারেন। আমি প্রতিনিয়ত ছবি আপলোড করে থাকি।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নাম্বারটা বলে দিচ্ছি, seven seven nine seven three three eight two zero zero.
আচ্ছা, আর একবার একটু।
Seven seven nine seven three three eight two zero zero.
ঠিক আছে, যাদের জলপদ্ম লাগবে তারা প্লিজ যোগাযোগ করবেন, খুবই রিজনেবল রেটে পাবেন। বাজারে এর থেকে সস্তা আর কেউ দিতে পারবে না, এটা আমি তো বাজার ঘুরেই বলছি, এর থেকে কমে আর কেউ পারবে না। যাই হোক, খুবই ভালো লাগলো এইবারে সুনীলদা এবং তার সাথে আমাকে, সুনীলদারও যেহেতু কাজ আছে অন্য জায়গায়, আমাকে উঠতেই হবে, কিন্তু বাগান খুবই ভালো লেগেছে এবং আমি ভীষণ খুশি। ও আমাকে বলেছে তুমি আমার কাছে আবার আসবে, আবার আসবো, আসবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আসবো
আসতেই হবে তোমাকে, আমি জানি তুমি ফুল পাবে। তুমি তো দেড় মাস পরে যখন তোমার ফুল ফুটবে তুমি দেখাবে সবাইকে, আর এতটাই স্যাটিসফাই হবে যে তুমি নেক্সট টাইম আবার আসবে।
একদম, আমি আসতে চাই, সত্যি কথা। খুব ভালো লাগলো সোমা, চলো।
খুব ভালো লাগলো গো তোমাকে যেভাবে ছুঁয়ে দেখলাম কাছ থেকে, বাবারে, আমি তোমার ব্লগ দেখি, তোমার গান এত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ চলো।
খুব একটা বেশি সময় ছিলাম না, আধ ঘন্টাও হয়তো বা হবে না। আসলে সুনীলদাকে ছাড়তে হবে তাড়াতাড়ি, সেই কারণেই, নাহলে থাকার ইচ্ছা ছিল আমার। তো যাই হোক, তারপর বেরিয়ে এলাম, কিন্তু সময়টা বড্ড ভালো কাটলো। ফেরার পথে না আমরা নৌকা ঘাট হয়ে যাচ্ছি, মানে মেডিকেল কলেজের কাছ দিয়ে। আর এইখান দিয়ে খুব সুন্দর সুন্দর কিছু টাউনশিপ তৈরি হয়েছে। একটা জায়গায় দেখলাম অনেকটা গাছ, তার মাঝখানে কি যেন একটা বড় করে ব্যানার। পরে বুঝলাম ওটা উৎসধারা বলে একটি টাউনশিপ তৈরি হচ্ছে, সেটার সম্মুখ দরজাটা। আমার না খুব ভালো লাগলো জানেন। আমার এরকম বড় বড় টাউনশিপে একটা ফ্ল্যাট কেনার খুব ইচ্ছা, যেখানে সেটা হবে অনেক উচ্চতা এবং যেখান থেকে খুব সুন্দরভাবে প্রকৃতি দেখা যাবে। কিন্তু আদৌ সেটা হবে না, অন্তত শিলিগুড়ি শহরে সেটার প্রয়োজনীয়তা নেই। তো যাই হোক, আপাতত দেখা যাক ভবিষ্যতে কখনো হয় কি না, বা হলেও সেটা কোন শহরে হয়। তবে যেটা হবে সেটা অনেকটা উঁচুতে হতে হবে। আমার উঁচুর ফ্ল্যাট খুব পছন্দ। যাই হোক, আপাতত একটু চলে এলাম প্লাস্টিকের দোকানে, সেখান থেকে দুটো গামলা কিনে নিয়ে তারপর বাড়ি যাই। দ্রুত টিউবারগুলোকে প্রতিস্থাপন করতে হবে।
আজকে একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে আজকের দিনেই সব একসাথে আমার মাথার উপর পড়েনি, না সিসিটিভির লোক এসেছে না গেট লাগাতে লোক এসেছে। তারা সবাই হয় সোম না হলে মঙ্গলবার আসবে, রবিবার দিনে কেউ কাজ করে না। তো ভালো হয়েছে আমার। তো ঢোকার সময় বেরোনোর সময় যেমন মিনামাসের সাথে গেটে ধাক্কা লাগলো, তখন আমি ঢুকছি সে বেরোচ্ছে, আর এখনই আমি যখন উঠছি তখন আবার সে কাজ শেষ করে বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, খুবই গরম কিন্তু মন অত্যন্ত আনন্দিত। এক্ষুনি এক্ষুনি লাগাচ্ছি না, আগে আমি একটু এই যে এসে আগে সবুজ রঙের চা, যেটা একদম কালো হয়ে গেছে, মানে এটা ভয়ঙ্কর তেতো হবে, সেই সবুজ চা খাচ্ছি। পাতাগুলো দেখুন কত বড় হয়েছে, দিয়েছি খুব সামান্য পাতা, কিন্তু এ খেতে অত্যন্ত ভালো হবে, একদম অমৃতের মতো। বাবা, তার থেকে টি ব্যাগের সবুজ চাই ভালো। যাই হোক, আপাতত এটা খেয়ে নিই, তারপরে ভিডিও এডিট করে তারপর গাছ প্রতিস্থাপন করবো।
আজকের দিন মানে একেবারে ঝকঝকে এবং তেমনই গরম। যখন আমি গেছি তখন আমি যেহেতু মা লক্ষ্মীর গাছ নিতে যাচ্ছি তাই স্নান করে গেছি। ফিরে মনে হচ্ছিলো আর একটু চান করতে হতো, কারণ এত গরম এত ঘাম। তারপর ভাবলাম যে না, আগে প্রতিস্থাপনটা করে নিই, তারপরে চান করব। একটু শ্যাম্পুও করতে হবে, কারণ প্রচুর ধুলো খেয়েছি আসার সময়। তো আমি বলে গিয়েছিলাম যে আমি পদ্ম চারা আনতে যাচ্ছি, মামুনি এবং আলপনাদি যেন মাটি তুলে রাখে। তো মাটি তোলা হয়ে গেছে। আর সোমাদি আমাকে বলেছেন এক মুঠ সর্ষের খোল ছড়িয়ে দিতে। এর মধ্যে রয়েছে ভার্মি কম্পোস্ট, গার্ডেন সয়েল আর ওই এক মুঠ, মানে কিছুটা, এক মুঠ পুরোপুরি নয়, সেটা হচ্ছে ওই সর্ষের খোল। তা সেটা দিয়ে ভালো করে ব্যাপারটা মিশিয়ে দিচ্ছি। তারপর পূব দিকে আলপনাদি বললো যে তুমি লাগিয়ে দাও পূব দিকে মুখ দিয়ে। তো অ্যাকচুয়ালি এগুলোর কোনো মানে হয় না, পূব দিকে মুখ না দিয়ে যদি আমি দক্ষিণ দিকে মুখ দিতাম কী হতো, কিন্তু ওই আর কি কিছু বিশ্বাস থাকে। তো যাই হোক, আপাতত হ্যাঁ টিউবার প্রতিস্থাপন হয়ে গেল একটা, খুবই সহজ, একটু সাইড দিয়ে লাগাতে হয়, কারণ টিউবার তো গোল হয়ে বাড়ে, তো যতটা গোল তাকে বেশি করে বৃত্তটা বড় করতে দেওয়া যায় আর কি, সেই জন্য একটু সাইড করে দিতে হয়।
দিয়ে তারপরে এটা শুকনো অবস্থাতেই ওই জায়গাতে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপর ওটাতে জল দিয়ে দিতে হবে। জলটা ওই ঝরঝর করে এমন করে দেওয়া যাবে না যাতে করে টিউবারের ওপরে মাটি সরে যায়, একটু ভদ্রভাবে দিতে হবে, ছ্যাঁচছ্যার করে দিলে চলবে না। হাতের ওপরে জলটা নিয়ে তারপর সেটাকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তবে পুকুর বানিয়ে দিতে হবে। তলায় কোনো রকম ছিদ্র হলে সেই জল পড়ে গেলে কিন্তু চলবে না, ওই আর কি জলপদ্ম যেরকম জলে ভাসবে সেরকমই করতে হবে। তো জলবাগান আজকে থেকে আমার শুরু হলো এবং এর পরের কাজ হচ্ছে, মানে এর পরের যে গাছটা আমার লাগানোর খুব ইচ্ছে জলবাগান হিসেবে, সেটা হচ্ছে ওয়াটার লিলি। দেখি সেটাও হয়তোবা হয়ে যাবে। পদ্ম যখন হয়ে গেল তখন ওয়াটার লিলিও হয়ে যাবে। তো বুম্বাদার কাছে একটা ঘ্যান ঘ্যান আমার ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কিন্তু আমাকে চৌবাচ্চা করে দাও বুম্বা দাদা, আমি জল বাগান করব। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আলপনাদি এবং আমি দুজন মিলেই জলবাগানের সূত্রপাত করলাম। এবং আগে ছিল বারান্দা বাগান, ছাদ বাগান, মাটির বাগান, আজকে থেকে আপনাদের ঝিনুকের শুরু হয়ে গেল জল বাগান। আমার পদ্মের বিচিগুলো থেকেও গাছ বেরিয়ে গেছে, সুতরাং আমার টব তো বাড়বেই বা গামলাও বাড়বে, কিন্তু তারপরের টার্গেট কিন্তু আমার ওয়াটার লিলি।
আজকে আমাদের এইগুলো সমস্ত কিছু নামানো হয়েছিল, কর্নারটা নামানোর কথা ছিল, কিন্তু সে তার আগেই আর কি খবর পাওয়া গেছে, মানে এটা নামাতে নামাতেই খবর পাওয়া গেছে যে সিসিটিভি লাগাতে আসবে না আমাদের এই জায়গাটাতে বা কোথাও একটা, যাই হোক এখনও ঠিক শিওর নয়, কিন্তু গাছগুলো সমস্ত নামিয়ে দেবে বলে, নামিয়ে দিতে বলেছিল। তো মানে মামুনি এসে নামাতে শুরু করেছে, তখনই শ্বশুরমশাই ডেকে বলেছেন যে না আজকে ওরা আসছে না। তো যাই হোক এখন তুলে রাখবো। এই মামন, মামন ওপরে আয়। তো আজকে এত গরম ছিল, এত গরম, এখন বেশ আকাশটা কালো করে এসেছে, তবে এখনো বৃষ্টি হয়নি। ভগবানের কাছে প্রার্থনা করছি যেন বৃষ্টি না হয়। বাবা এটা কে গান ধরেছে? এগোয়ও না পেছোয়ও না, স্টার্টটা চালিয়ে দিয়েছে। তো যাই হোক, বোধিসত্ত্ববাবু ফেরত আসুন আগে। আজকে এই কালিম্পংয়েতে মেলার শেষ দিন, তো সে নাকি গাড়ির চাকাই ঘুরছে না, এত জ্যাম, এত জ্যাম। তো সে কখন লোকটা ফিরবে তার জন্য অপেক্ষা করছি। আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করার আছে। আমি তো সাধারণত চারটে সেই রকম আশপাশের সময়, আজকে যেমন একটু দেরি হয়ে গেছিলো, কিন্তু সাধারণত চেষ্টা করি চারটে নাগাদ ভিডিও দিতে। তো আশা করছি আপনাদের কাছে বার্তাটা কালকে রাত আটটার আগে পৌঁছে যাবে কিছু কিছু মানুষের কাছে। শিলিগুড়িতে আবার একটা মেয়েরা আবার পথে নামো বলে একটা ডাক এসেছে। আমি কিন্তু পথে নামতেই চাই। কালকে রাত্রি নটায় সে একটা ডাক এসেছে, ভীষণভাবে আমি চাই, কিন্তু কেউ আমাকে একটুখানি জানান। আমি একটি মাধ্যম থেকে জানতে পারলাম যে সেটা কি কোনোভাবে কোনো রাজনৈতিক দল বা দলের মদতপুষ্ট মানুষেরা ডেকেছেন? স্বতঃস্ফূর্ত যদি হয়ে থাকে ব্যাপারটা, আমি এক পা তুলে আছি কিন্তু।
কিন্তু কোনো রাজনৈতিক দলের তো আমি নই, কাজেই কারো সে ধরনের কারোর ডাকে কিন্তু আমি ওইভাবে যেতে পারবো না। প্রতিবাদ আমার সারাক্ষণ বুকের ভেতর দিকে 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 করছে, মিনিটে মিনিটে ফোন দেখছি, মিনিটে মিনিটে মনে হচ্ছে নতুন কোনো আপডেট হলো কিনা। এখন আমার শুধুই ওটা মনে হচ্ছে যে কে কোথায় গ্রেপ্তার হলো, আদৌ হলো কিনা, কেন হচ্ছে না, সারাক্ষণ আমার এটাই চলছে। কিন্তু আমিও প্রতিবাদে আবার রাস্তায় স্বতঃস্ফূর্ত প্রতিবাদে নামতে চাই। সেরকম কোনো কিছু একটা হলে অবশ্যই আমাকে জানাবেন। কালকের এই আহ্বানটা যদি আবার সেই স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হয়, আমি অবশ্য অবশ্য যাব। আর একটা জিনিসও আমি খেয়াল করছি, সেই ব্যাপারটা আমার একটু অসুবিধা হচ্ছে জন্যই বলছি। কেউ যদি গান গেয়ে প্রতিবাদ করছেন, কেউ যদি নেচে, কেউ যদি কবিতা বলে, কেউ যদি ছবি এঁকে, এই ধরনের প্রতিবাদগুলোতে বেশ কিছু মানুষ খুব বিরক্ত হচ্ছেন। দেখুন, নাচতে গেলে একটু প্রসাধন প্রয়োজন, গাইতে গেলে সেরকম কিছু না হলেও নাচতে গেলে একটু প্রয়োজন। অনেক সময় গান করতে গেলে পিঠে একটা গিটার নিতে হয়, তারপর ছবি আঁকতে গেলে তার একটা ক্যানভাস লাগে, এগুলোতেও মানুষ বিরক্ত হচ্ছেন। যে যেরকমভাবে পারবে সেরকমভাবেই তো সে প্রতিবাদ করবে। আর এটাও তো তার ব্যক্তি স্বাধীনতার ব্যাপার, তাই না? মানে সে কীভাবে প্রতিবাদ করবে এটা তো কেউ ডিসাইড করে দিতে পারে না, এটা তো উচিতও নয়, তাই না? এটা কিন্তু আমার মনে হচ্ছে যে যেরকমভাবে পারছে প্রতিবাদ তো করছে, সেটাই তো জরুরি। সবারই বুকের ভেতর আগুন ধরেছে, বিশ্বাস করুন, সবারই দুঃখ হয়েছে। সে ছেলের মা হোক, মেয়ের মা হোক, নারী হোক, পুরুষ হোক, বা বেশিরভাগেরই হয়েছে, নিরানব্বই ভাগ মানুষেরই হয়েছে। কাজেই যে যার মতো পারে সে তার মতো করে আগুন জ্বালাক, এটাই উচিত। তো যাই হোক, আপাতত আমাদের প্রচণ্ড বৃষ্টি হলো শিলিগুড়িতে, মানে একবার আকাশ ভাঙা বৃষ্টি যাকে বলে একটু আগে পর্যন্ত, এখন একটুখানি কমেছে, কমেইছে যখন তখন একটু জিমে যাই। সুপ্রভাত বন্ধুরা, কালকে আর ব্লগটাকে এন্ড করিনি, কারণ আমি একটু ফোনে চার্জ কম ছিল, সেটা চার্জ দিয়ে চলে গেছি জিমেতে। জিমে গিয়ে মেজাজ টেজাজ খারাপ হয়ে গেল সব। এখন এইসব নিয়েই তো খবর টবর চলছে। শুনলাম যে অধ্যক্ষ, যিনি এক্স অধ্যক্ষ, তার স্ত্রীকে নাকি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়েছে, বদল করে দেওয়া হয়েছে, বদলি। তো সেটাতে সবাই এত বিরক্ত যে তাকে পানিশমেন্ট দেওয়া হলো, তো এটা কি পানিশমেন্ট দেওয়ার জায়গা? আসলে কি জানেন ব্যাপারটা হচ্ছে, ওরা এত দুর্ব্যবহার করতো না ছাত্রছাত্রীদের সাথে, অন্যান্য যে আনুষঙ্গিক সমস্যাগুলো ছিল বা যে ওই র্যাকেট চালাতো, তারপরে তাদের ওই আরও অনেক কিছু ছিল, যা সেসব আর নতুন করে বলছি না। তার সাথেও একটা জিনিস ভীষণভাবে ছিল, সেটা হচ্ছে এরা ভীষণ অহংকারী এবং এরা না ছাত্রছাত্রীদের সাথে ভীষণ দুর্ব্যবহার করতো। তুমি যাদের জন্য বেতন পাচ্ছ তুমি তাদের সাথে দুর্ব্যবহার করবে, তোমার আসল মানে জাজ তো হচ্ছে তারাই। মাস্টারমশাইদের আসল জাজ কারা? ছাত্ররাই তো। তারা কেমন পড়াচ্ছে, তাদের কেমন উন্নতি হচ্ছে, মানে এই জিনিসগুলো মানে এক একটা ছেলে মেয়ে, অনেকেই তো এখন মুখ খুলছে, এক একটা ছেলে মেয়ে যখন তাদের মানে দুর্ব্যবহার তাদের বয়ানগুলো দেয় না, যেগুলো যাই হোক সেগুলো শুনলে না ভেতরটা এত রাগ ধরে কি বলবো।
হুম, মানে একটা মেয়ে, সে আরজিকরের ছাত্রী, কোনো একটি কারণে তার অধ্যক্ষ তার প্রতি ক্ষুব্ধ ছিল, তাকে তার ঘরে ডেকে পাঠিয়েছিলেন এবং এত খারাপ ব্যবহার করেছেন, মানে বকার নামে তিনি এত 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 দুর্বিনীত শব্দ ব্যবহার করেছেন যে বাইরে বেরিয়ে মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে। এবং তারপরেতে মেয়েটার দেখুন কম বেশি কন্ট্যাক্ট সবার থাকে, কিন্তু মেয়েটা তো নিজে কখনো, অনেকেই আছে যারা যার ঠিক জাহির করে না যে আমার বাপিতামো এই, হুম। তারপরে যখন আবার তার প্রভাব যেটা রয়েছে, আমি তিনি তার পরিবারে জানিয়েছেন যে তার সাথে এরকম হয়েছে বা সেগুলো কিছু, তারপরে যখন সেই মেয়েটির পরিবার থেকে একটু নাড়াচাড়া করা হয়েছে, তখন আবার মেয়েটাকে ডেকে আমি তো তোমার পিতৃসম, আমি তো তোমার ইত্যাদি ইত্যাদি, কারণ ও তাদের সাথেই ভালো ব্যবহার করবে, তাদের সাথেই খুব মানে গলে গলে পড়বে যাদের পরিবারে কেউ ইনফ্লুয়েন্সিয়াল, না হলে সাধারণ মানুষ তা ওর কাছে কিছু যাই আসে না। হুম, এই মেয়েটাকে প্রথমে ভেবেছিল খুব সাধারণ মেয়ে, খুব সাধারণ পরিবার, কারণ তারা শো করতো না। তারপরে যখন বুঝলো যে না এদেরও তো বেশ ঘেঁটি ধরে নাড়ানোর ক্ষমতা আছে, তখন আবার তারপরে আবার তাদের সাথে যখনই রাস্তায় দেখা হতো বা করিডোরে দেখা হচ্ছে বা কোথাও একটা দেখা হচ্ছে, বেটা ভালো আছো, বেটা ভালো আছো করতো, এবং এটা করতো দুজনেই, কর্তাগিন্নি দুজনেই। এরা নিজের কোনো একটা পোস্ট পেয়ে যাওয়ার পরে এত এত অহংকারী হয়ে উঠেছে যে বোঝাই যাচ্ছে যে এরা এটা যোগ্য নয়। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় একটু আবরণ রাখতে হয়, কারণ অনেক মানুষই কিছু ক্ষমতাবান লোকের কিছু সুযোগ নিতে চায়, তখন তাদের কাছে সেই বার্তাটা দেওয়া দরকার। কিন্তু আমি আপামার সকলের সাথে সবার কাছে আমি খারাপ ব্যবহার করব, এটা তো কখনোই হতে পারে না। তার এই রকম একটা বিষাক্ত জিনিসকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে নিয়ে আসছে। এমনিতেই অনেক কিছু নিয়েই প্রত্যেকটা মেডিকেল কলেজই জুটছে, তার সাথে নর্থ বেঙ্গলও বাইরে না, তার উপর একটা উপরন্তু একটা অধিকাংশ মানে জঘন্য জিনিস। আর জানি না কোয়ার্টার পাবে কি না, তবে যেটা শুনলাম যে ওই ভদ্রমহিলাকে বা ওদের ওদের মতো মানুষদের কেউ শিলিগুড়িতে বাড়ি ভাড়া দেবে না, কিচ্ছু করবে না। ভদ্রমহিলার নামটা আর বলছি না, কিন্তু খুবই ক্ষুব্ধ মানুষে, এত ক্রোধ এত ক্ষোভ এদের প্রতি, অথচ এরা কিন্তু পেশায় ডাক্তার, ইচ্ছা করলেই এদের ইমেজটা অন্যরকম হতেই পারত। পুঁথিগত বিদ্যাতে তারা ডাক্তার, এটা ঠিকই, কিন্তু আবার এরা ডাক্তার নয়, কারণ ডাক্তার এরকম হতে পারে না। তো যাই হোক, এই যে লেবুর জলটি খাচ্ছি, খেয়ে খেয়ে আজকের দিনের ব্লগটা শেষ করতে চাই। আজকে দেখি রাত্রি নটার সময় যদি অরাজনৈতিক সমাবেশ হয় যাব, অবশ্যই যাব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আমার একটু পরের ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।